গুড ইভিনিং বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে কিছু জরুরি কথা বলতে চলে আসলাম। তো দেখো, লাইভ করলে কি কি ভুলগুলো করা যাবে না সেটা নিয়ে আজকে আমি তোমাদের সাথে কথা বলবো। সবার প্রথমেই বলি, তোমার সময় কোনো বাচ্চা চেঁচামেচি বা কোনো গানের আওয়াজ যাতে না আসে। আর পারিবারিক মানে আলোচনা তো তোমরা করবে না, কোনো দরকারি মানে যা থাকে এইগুলো করবে। আচ্ছা কেমন আছো এটা ঠিক আছে, কিন্তু তার বেশি পারিবারিক আলোচনা কিন্তু তোমরা অনুষ্ঠানে করবে না। তারপরে হচ্ছে তোমাদের কেউ যদি স্টিকার কমেন্ট করে সেইগুলো অ্যাভয়েড করে যাবে, সেইগুলো অ্যান্সার দিতে হবে না। কেউ কোনো খারাপ কমেন্ট করলো, খারাপ মন্তব্য, তুমি সেটা রিপ্লাই দিতে যাবে না, তুমি কমেন্টটাই দরকার পড়ে তুমি পড়বে না। এই এই জিনিসগুলো কিন্তু তোমাকে মানতে হবে। আর জানোই তো গাইডলাইন্সগুলো তোমরা পড়ে নিবে ভালো মতো, যে লাইভ করলে কী কী গাইডলাইন্স থাকে বা কী। তোমরা চেষ্টা করবে কোনো আওয়াজ ছাড়া যেন করার, আর একটা টাইমে করবে। আমি তো কদিন থেকে করছি, মানে টাইম মেনটেন করতে পারছি না, তুমি টাইম মেনটেন করবে। আর প্রথম প্রথম কিন্তু অত মানে তোমার বন্ধু বান্ধব আসবে না, আস্তে আস্তে করতে করতে সবাই জানবে, তারপরেই কিন্তু আসবে। নিরাশা হলে চলবে না, তো এইভাবে তোমরা করবে। তারপরে সাপোর্ট চাই, সাপোর্ট করো, এইসব কথা তো বলবে না। তারপরে গিফট ডাইরেক্ট কখন সাপোর্ট চাইছো সাপোর্ট করো বা দিদিভাই সাপোর্ট করো, তুমি ডাইরেক্ট এই উচ্চারণটা করবে না। তারপরে হচ্ছে তুমি ডাইরেক্ট সরাসরি কখনো গিফট চাইবে না, যদিও কেউ দেয় তুমি thank you বলবে বা কিছু, কখনো ডাইরেক্ট বলবে না আমাকে গিফট দাও বা কিছু, এইসব কিন্তু বলা যাবে না। তো এই এই গাইডলাইন্সগুলো মেনে কিন্তু তোমরা লাইভ করবে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর এই নতুন নতুন ভিডিও দেখতে ফলো করে দিও।